হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু জিসান ভাই আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফার নিয়ে চলে আসছে। তো জিসান ভাই বলবে যে এই কি শাড়িগুলো নিয়ে আসছে আপনাদের জন্য বিশাল ধামাকা অফারে। জিসান ভাই, কি শাড়ি এগুলো?
আজকে ভাই পিওর কাতান ভাই, এগুলো পিওর কাতান, ঠিক আছে। আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিব আজকে, ধামাকা প্রাইস। এটা হলো আপনার মাথা নষ্ট প্রাইস। এটা প্রাইস থাকতেছে হলো মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
2500 3000 টাকা শাড়ি মাত্র 1000 টাকা দিয়ে দিব আমরা, ঠিক আছে।
আর কত কত মাল কি কত পিস আসছে মাল আমাদের এগুলা?
খুবই সুন্দর সুন্দর শাড়ি, এগুলো অনেক পিস বেশি নাই, এগুলো বেশি নাই, এগুলো ঠিক আছে। তো যারা যারা আগে অর্ডার দিবে তারা আগে পাবে। এই শাড়িগুলো দেখাই দেন ভাই, খুবই সফট, একবারে সফট, একবারে ওয়েটলেস এগুলো।
প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে একদম সব এক মোটে চলে আসবে এবং কন্ট্রাস্ট ম্যাচিং সব কালার আছে।
মাত্র 1000 টাকা অফার প্রাইস দিয়ে দিতেছি ভাই আমরা।
এই যে দেখেন, এখানে কিন্তু লাইট কালার ডিপ কালার মিলানো আছে।
অনেক কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে।
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ভাজের উপর দেখাবো, দু একটা খুলবো আর বাকিগুলো ভাজের উপর দেখাবো। তো এগুলো কি ব্লাউজ পিস সহ?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস, আমি একটা শাড়ি দেখাই দিই। ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর ব্লাউজটা, ঠিক আছে।
একটা শাড়ি দেখা দেন তাহলে। প্রত্যেকটা শাড়ির সাথে যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ।
দুনিয়া চ্যালেঞ্জ প্রাইস এগুলো ভাই 1000 টাকা, আমরা দুনিয়া চ্যালেঞ্জ প্রাইস।
তো এগুলো কিন্তু মরিয়ম শাড়িঘর কিন্তু দুনিয়া চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা।
এই ব্লাউজটা দেখেন কত সুন্দর, 1000 টাকা। হ্যাঁ 1000 টাকা,
2500 3000 টাকার কাতান শাড়ি। দেখেন ব্লাউজটা কত বড়, দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে, আপনারা হাতে পিঠে বড় দিতে পারবেন এবং যেখানে ইচ্ছা সেখানে পারগুলো বসাতে পারবেন।
অনেক বড় ব্লাউজ ভাই, অনেক বড় ব্লাউজ, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
তো এগুলোর প্রাইস থাকে মাত্র 1000 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শাড়ি।
2500 3000 টাকার পিওর কাতান শাড়ি মরিয়ম শাড়িঘর দিচ্ছে, মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র 1000 টাকা।
এই দেখেন কালারটা কি ভাই, অ্যাশের সাথে কম্বিনেশন জাম, দেখেন
তো এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইস। দেখেন ব্লাউজগুলো দেখেন, প্রত্যেকটা এত বড় ব্লাউজ কিন্তু কোনো শাড়িতে হয় না।
খুবই সুন্দর কম্বিনেশনটা দেখেন,
দেখেন অনেক বড় বড় ব্লাউজ, অনেক ব্লাউজ। আঁচলটা পাড় আঁচলটা কিন্তু গোল্ডেন জরিতে পিটানোর কাজ করা। আর বডিটা কিন্তু এটা কি সেলফ সুতার কাজ না?
সেলফ সুতার কাজ, খুবই সফট, একবারে সফট এগুলো কিন্তু একবার সফট এগুলো, মাত্র 1000 টাকা অফার প্রাইসে ভাই।
বডিটা কিন্তু সেলফ সুতার কাজ, একদম সফটের ভিতরে। দেখেন এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে। তো এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে নিয়ে আসলাম আপনাদের জন্য মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর শাড়ি মাত্র 1000 টাকা।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
এই হলুদের সাথে ম্যাজেন্টা দেখেন কত সুন্দর, সে দেখায় আসলে শাড়িগুলো যে কত সুন্দর না করলে বুঝতে পারবেন না।
দেখেন হলুদের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এগুলো যদি আপনারা মরিয়ম শাড়িঘর বাদে কোথাও যান তো 2500 টাকা লাগবে। তো মরিয়ম শাড়িঘর দিচ্ছে আপনাদের জন্য হোলসেল প্রাইসে।
2500 থেকে 3000 টাকা লাগবে ভাই বাইরে থেকে কিনতে গেলে,
দেখেন ব্লাউজটা কত বড়, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র 1000 টাকা। আর যারা আমাদের অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই বেবি পিঙ্ক,
ঢাকার ভিতর কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন।
এই দেখেন বেবি পিঙ্ক, দেখেন কত সুন্দর কালারটা,
আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন।
ওয়াও দেখেন কত সুন্দর কালারটা,
আসলে কিন্তু অফার প্রাইস এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো বাদেও কিন্তু আমাদের বিভিন্ন শাড়ি এবং লেহেঙ্গার উপর কিন্তু অফার চলতেছে। আমাদের কিন্তু বিয়ের কিন্তু কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের আছে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর আমাদের বিয়ের কালেকশনগুলো কি ভাই, আমাদের বিয়ের কালেকশনগুলো কি চলে আসছে না?
সামনে এসে পড়েন দেখাই দিই, অনেক ডিজাইন আছে সামনে আসে ভাই। হ্যাঁ বিয়ের কালেকশন চলে আসে, ওড়না সহ শাড়ি চলে আসে।
আর আমাদের থেকে এখান থেকে বিয়ের কেনাকাটা করলে কতটুকু সেভ পাবে কাস্টমার?
মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে ভাই আমাদের এখান থেকে কেনাকাটা করলে।
বিয়ের কেনাকাটা করলে না, আমাদের এখানে যদি আপনার বিয়ের কেনাকাটা করেন 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে, মানে সব অফার প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখাই দেন ভাই, যে অরেঞ্জ কালার দেখেন অনেক সুন্দর কালার গুলো ভাই, কম্বিনেশন গুলো অনেক সুন্দর।
দেখেন অরেঞ্জ কালার, তো প্রত্যেকটা প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা। এই যে অনেক, হ্যাঁ একই প্রাইস, মাত্র 1000 টাকা।
কন্ট্রাস্ট ম্যাচিং সব একই প্রাইস না? কন্ট্রাস্ট ম্যাচিং সবই একই প্রাইস, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, প্রত্যেকটা কালার প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
এই দেখেন কত সুন্দর, এই অ্যাশ কালার দেখেন সুন্দর কালার।
যারা অনলাইনে নিতে চান আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন।
ওয়াও কালার গুলো কি দেখেন ভাই, প্রত্যেকটা কালার ডিফারেন্ট কালার ভাই এগুলা।
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
মাত্র 1000 টাকা ভাই,
আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
মাত্র 1000 টাকা দেখেন, মাত্র 1000 টাকা।
আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
ওয়াও কালার গুলো কি কি সুন্দর কালার,
কারণ সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো কিন্তু 8টার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু 7টার আগে আসার চেষ্টা করবেন। তো আসলে অফার প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
দেখেন অনেক কালার, অনেক কালার কিন্তু জিসান ভাই দেখাচ্ছে, প্রচুর কালার চলে আসে।
মাত্র 1000 টাকা। প্রচুর কালার চলে আসে, প্রচুর কালার।
তো প্রত্যেকটার প্রাইস সেম থাকবে।
আসলে সব কালার তো দেখানো সম্ভব না ভাই, বুঝছেন, সব কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ
তো যারা যারা দোকানে আসতে পারেন দোকানে এসে পড়বেন, দোকানে আসলে অনেক দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সব কালার কিন্তু ভিডিওতে আমাদের দেখানো সম্ভব না, কারণ দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো আপনারা কিন্তু আমাদের যারা দেখে নিতে চান আমাদের শপে চলে আসবেন।
মাত্র 1000 টাকা, দেখেন মাত্র 1000 টাকা।
আর আমাদের সব কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, 7টার আগে চলে আসবেন।
অনেক কালার ভাই, দেখেন অনেক কালার, অনেক কালার।
দেখেন মেরুন কালার, অনেক কালার আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এই ওয়াইন জাম দেখেন, ওয়াইন কালার খুবই সুন্দর কালার। এই হলুদের সাথে গ্রিন,
সরি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, বাসন্তীর সাথে সবুজ, মাত্র 1000 টাকা।
মিষ্টি কালার,
দেখেন মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন লেমন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 1000 টাকা।
লেমন কালার, মাত্র 1000 টাকা। অরেঞ্জ কালার, এই পাশে ঘুরে নিলে
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার ভাই, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার আলাদা ভাই এগুলা।
দেখেন সি গ্রিনের সাথে আপনার মেরুন লাল কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, একদম ব্যতিক্রম কালার। এখানে কিন্তু কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে।
খুবই সুন্দর কালার, অনেক কালার ভাই, অনেক কালার।
তো কন্ট্রাস্টগুলোর কন্ট্রাস্ট ব্লাউজ, ম্যাচিংগুলোর ম্যাচিং ব্লাউজ, মাত্র 1000 টাকা।
কন্ট্রাস্ট গুলো দেখাই দেন কত সুন্দর কন্ট্রাস্ট।
দেখেন অরেঞ্জের সাথে জাম কালার কম্বিনেশন, অনেক সুন্দর কালার। দেখেন এটারও প্রাইস মাত্র 1000 টাকা।
কালার গুলা কি অনেক সুন্দর সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন মেরুন সবুজ মাত্র 1000 টাকা। দেখেন
যে আগে অর্ডার দেবেন সে আগে পাবে।
মিষ্টি কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু আমাদের কালেকশন চলে আসে, তো আমরা কিন্তু এর জন্য আবার নতুন করে আপডেট ভিডিও দিলাম। তো এগুলো পাবেন আপনারা মরিয়ম শাড়ির পক্ষ থেকে 2500 টাকার পিওর কাতান শাড়ি মাত্র 1000 টাকা। তো এগুলো কিন্তু আমাদের শোরুম বাদে আপনার কোথাও গেলে 2500 টাকা লাগবে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দেখেন
তো দ্রুত চলে আসবেন, আমাদের সবাই দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ অনলাইনে কিন্তু আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়।
যে আগে আসবেন সে আগে পাবেন। দেখেন
তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন অনেক কালার, অনেক কালার, দেখেন অনেক কালার।
কালার গুলো কি অনেক সুন্দর কালার, অনেক কালার ভাই। দেখেন এত কালার তো দেখানো সম্ভব না,
ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখবেন, কারণ সবগুলো খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে, এর জন্য ভাঁজের উপর দেখাচ্ছি।
প্রচুর কালার ভাই, প্রচুর কালার।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। এগুলো কিন্তু 3000 টাকার শাড়ি, আমরা দিতেছি 1000 টাকায়।
এগুলো কিন্তু আপনারা চাইলে গিফট করতে পারবেন, যে 10টা 20টা যত পিস লাগে আমরা দিতে পারবো।
এই শাড়ি দেখাই দেন ভাই কত সফট, এই দেখেন কত সফট, একবারে সফট, দেখছেন?
দেখেন এই যে কত সব এক মুঠে চলে আসবে। দেখছেন এই যে দেখেন আমাদের এক মুঠে, আমাদের হাতের ভিতরে এক মুঠে চলে আসবে।
মাত্র 1000 টাকা,
দেখেন এক মুঠে চলে আসবে ব্লাউজ পিস সহ, তারপর কিন্তু এক মুঠে চলে আসতে আসছে।
মাত্র 1000 টাকা,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
তো আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু এই শাড়িগুলো আপনারা অফার প্রাইজে নিতে পারবেন, হোলসেল প্রাইজে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন ওয়াও কত সুন্দর কালার,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, শাইনিং কালার, মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 1000 টাকা। এগুলো তো অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
দেখেন মিন্ট কালার মাত্র 1000 টাকা।
দেখেন অনলি 1000 টাকা।
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
এই বিস্কুট কালার দেখেন, অফ হোয়াইট কালার দেখেন ভাই,
আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
এই পিচ কালার ভাই দেখেন না ভাই,
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা, আর লাগবে না। এটা যারা এগুলো কিন্তু আমাদের অনেক আছে, অনেক আছে।
অভাব না, অনেক
তো আমরা কিন্তু সব ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যারা দেখে নিতে চান আমাদের শপে চলে আসবেন, যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন, দ্রুত আমাদের শপে আসবেন।
এই কালারটা দেখাই দেন ভাই, কালারটা কি দেখেন কত সুন্দর কালারটা, এমন
কারণ আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
এই কালার ডিজাইন ভাই দেখেন, দিতে পারেন।
কারণ সরকার নির্দেশ অনুযায়ী রাত 8টার ভিতরে মার্কেট বন্ধ দেওয়ার ঘোষণা দিচ্ছে। তো আপনারা কিন্তু 7টার আগে আসবেন, 7টার আগে আসবেন, 7টার আগে আসার চেষ্টা করবেন। তো এগুলো কিন্তু মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
আর যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন।
আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারেন, কারণ অনলাইনে কিন্তু আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ।
এই একটা কালার দেখেন মাত্র 1000। দেখেন এই একটা কালার ইয়েলোতে সবুজ কালার মাত্র 1000 টাকা। তো আমাদের মরিয়ম শাড়িঘরের যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রত্যেকটা নাম্বারে। তো চাইলে কিন্তু এই নাম্বারগুলোতে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো মরিয়ম শাড়িঘর, 22 নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয়তলা। এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটটা, তৃতীয়তলা চলে আসবেন, 22 নম্বর দোকানে মরিয়ম শাড়িঘর। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।